জামাই ষষ্ঠী বলুন আর যে কোনো ষষ্ঠী বলুন, ষষ্ঠী ঠাকুরের ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এনাকে ছাড়া, অর্থাৎ কালো বেড়াল। কালো বেড়াল আমাদের বাংলা ব্রত কথায় অনেকভাবে এসেছে। সেই এই যে আজকের জামাই ষষ্ঠী, তাতে এই কালো বেড়ালের একটি গল্প দারুণভাবে প্রচলিত। আজকের এই পর্বে আমি নিজে থেকে কিছু বলবো না, কিন্তু কালো বেড়ালের যে গল্প প্রচলিত সেটি পাঠ করে শোনাবো। এর পরের পর্বে থাকবে সেই বক্তব্য, সেটি শুনে যদি ভালো লাগে আমাকে নিশ্চয়ই জানাবেন, আর উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এনারই দিন কিন্তু আজকে। আশা করি ষষ্ঠী মায়ের সমস্ত সন্তানেরা এইভাবে সুস্থ থাকুক। কালো বেড়ালকে মারবেন না, ভয় পাবেন না, এরা কিন্তু মা ষষ্ঠীর আসল সন্তান। এদের ঘরে রাখবেন, দেখবেন ঘরে সুখ সমৃদ্ধি একই রকম ভাবে বর্ধিত হতে থাকবে।
জোড়াদিঘির পাড়ে এক গেরস্ত বাস করত। তার সাত ছেলের সাত বউ, আর বউগুলো যেমন তেমন, ছোট বউয়ের ছিল বড্ড নোলা। সুযোগ পেলেই তার জিভ শুলত, কাজেই সারাদিন এটা ওটা খাবার মতলব করত সে। ফাঁক বুঝে চুরি করেও খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়, যা পায় তাই খায়। এদিকে ভাঁড়ারে খাবারের টান পড়ে, এটা ওটা খুঁজে পাওয়া যায় না। রেঁধে বেড়ে রাখলে পরিবেশনের সময় কিছু না কিছু কম পড়ে। তাই দেখে শাশুড়ি সাত বউকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কেউ জানো মাছের একটা টুকরো নেই কেন? অমন হলদে সর পড়ল দুধে, এখন দেখছি টলটলে জল। কেউ কি দেখেছো বাছা এসব কোথায় যাচ্ছে? বউয়েরা এরকম মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। ছোট বউ তড়িঘড়ি বলে উঠল, মা, আমাদের যে কালো বেড়ালিটা আছে, সেই বেড়ালি সব খেয়ে গিয়েছে, আমি নিজে দেখেছি। ছোট বউ দেখেছে, অতএব মিথ্যে হতে পারে না। শাশুড়ি হুকুম দিল কালো বেড়ালিকে দেখতে পেলেই বেদম পেটাতে। বউয়েরা তাই করলো, বেড়ালিকে ধরে খুব মারধর করলো। কিন্তু আশ্চর্য, পরদিন আবার খোকার দুধ কম পড়ল, কর্তার বাটিতে মাছের মুড়ো রইল না, কুটুম বাড়িতে পাঠানোর ক্ষীরের হাঁড়ি বেবাক ফাঁকা হয়ে গেল। আর সকলে মিলে কালো বেড়ালিকে মনের সুখে মারল। এইভাবে গেরস্থ বাড়ির দিন কাটতে লাগলো। এদিকে ওই কালো বেড়ালি ছিল মা ষষ্ঠীর বাহন। ছোট বউ রোজ নিজে খেয়ে বেড়ালির নামে দোষ দেয়, বাড়ির সকলে ধরে ধরে বেড়ালিকে মারে। মারের চোটে সে থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করলো। বলল, মা, ও বাড়ির ছোট বউ নিজে চুরি করে আমাকে মার খাওয়ায়, মা তুমি এর একটা বিহিত করো।
আবার একদিন মার খেয়ে বেড়ালি মা ষষ্ঠীর কাছে গিয়ে নালিশ করলো, বলল, মা তুমি এর প্রতিকার করলে না তো আমি নিজেই এর শোধ নেব, তুমি দেখে নিও। অনেক দিন কাটলো, ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিন পর তার ফুটফুটে সুন্দর একটি ছেলে হলো। তাই দেখে বাড়ির সকলে আর যত পাড়াপড়শি ধন্য ধন্য করতে লাগলো। দিন ফুরিয়ে রাত হলো, ছোট বউ তার কোলের কাছে ছেলে নিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভেঙে দেখে ছেলে নেই। এখানে ওখানে সবখানে খোঁজা হলো, কোথাও ছেলে নেই। ছোট বউ বুক চাপড়ে কাঁদতে লাগলো। কি হলো, ছেলে কোথায় গেল কেউ বুঝতে পারলো না। ছোট বউয়ের অমন চাঁদপানা ছেলে হারিয়েই গেল। পরের বছর ছোট বউয়ের আবার একটি ছেলে হলো, কিন্তু সেটিও রাত্রিবেলা চুরি হয়ে গেল। কোথায় গেল পাওয়া গেল না তাকেও। ছোট বউয়ের কান্নাকাটি সার হলো। এভাবে ছোট বউয়ের এক একটি ছেলে হয় আর চুরি যায়। এমন আশ্চর্য কাণ্ড গাঁয়ের মানুষ কখনো দেখেনি। এ গাঁয়ে ভূত প্রেত রক্তচোষা নরখাদকেরও বদনাম নেই, তাহলে এই বউয়ের বাচ্চাগুলো কি করে হারিয়ে যাচ্ছে? এই ভাবনায় সকলে ভাবিত হয়ে পড়ল। অবশেষে পাড়ার কয়েকজন বউঝি গেরস্থ গিন্নিকে বলল, এ কি আশ্চর্য মা, রোগ নেই বালাই নেই, মায়ের কোলের কাছ থেকে ছেলে হারিয়ে যায়, এটা একটা কথা হলো? ও তোমার ছোট বউ রাক্ষসী হবে, রাতে নিজেই নিজের ছেলেকে খায়, আবার সকালে উঠে মায়া কান্না কেঁদে সবাইকে ভোলানোর চেষ্টা করে। গেরস্থ গিন্নি এসব শুনে কি আর করে, মুখে আঁচল দিয়ে কাঁদতে লাগলো। আড়াল থেকে ছোট বউ সব শুনল। শুনে তার ভারী দুঃখ হলো। মনে মনে সে প্রতিজ্ঞা করলো, এবার ছেলে হলে সে কিছুতেই ঘুমোবে না। দেখতে দেখতে সে আবার গর্ভবতী হলো। দশ মাস দশ দিন পর তার একটি ফুটফুটে মেয়ে হলো। অমন পরমা সুন্দরী মেয়ের মুখের দিকে চেয়ে ছোট বউ মনে মনে ভাবলো, একে আমি কিছুতেই হারাবো না, কিছুতেই না। সে রাতে ছোট বউ মেয়ে কোলে নিয়ে ঠায় জেগে বসে রইল, ঘুমোলো না, কোনো অঘটনও ঘটল না। পরের দু রাতও ছোট বউ জেগে কাটালো। এভাবে তে রাত কেটে গেল। চার দিনের দিন ছোট বউয়ের বড্ড ক্লান্তি লাগলো। রাত নামতেই তার চোখের পাতা ঘুমে ভারী হয়ে এলো।
একটুখানি ঘুমিয়েছে কি ঘুমোয়নি, ছোট বউয়ের মনে হলো কে যেন কোলের কাছ থেকে তার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। ধর্মর করে সে চোখ মেলে তাকিয়ে দেখে সেই কালো বেড়ালিটা ছোট বউয়ের মেয়ে মুখে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে। হাতের সামনে আর কিচ্ছু না পেয়ে নিজের হাতের কঙ্কন খুলে বেড়ালিকে ছুঁড়ে মারলো ছোট বউ। বেড়ালির মাথা কেটে গিয়ে দরদর করে রক্ত পড়তে লাগলো। তবু সে মুখ থেকে মেয়ে নামালো না, ছুটতে লাগলো প্রাণপণে। ছোট বউ আজ কিছুতেই ছাড়বে না, সেও ছুটে চললো বেড়ালির পিছু পিছু। শেষে বেড়ালি একটা বনের মধ্যে ঢুকে গেল, তাকে আর নজরে করা গেল না। তখন ছোট বউ বেড়ালির কপাল থেকে ঝরে পড়া রক্তের দাগ ধরে ধরে এগোতে লাগলো। অনেকটা এগোনোর পর সামনে পেল একটা মস্ত বড় বট গাছ, আর তার নিচে বসে রয়েছেন মা ষষ্ঠী স্বয়ং। মায়ের চারপাশ ঘিরে সোনার চাঁদের মতো ছেলে মেয়ে খেলা করছে। কেউ কেউ হামা দিয়ে মা ষষ্ঠীর কোলে কাঁখে উঠছে। কালো বেড়ালিটা মায়ের কাছে গিয়ে মুখ থেকে মেয়েকে নামিয়ে বলল, মা এই দেখো, গেরস্থদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমাকে মেরেছে, হাতের কঙ্কন ছুঁড়ে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী সব শুনলেন। ছোট বউয়ের মেয়েকে পরম মমতায় কোলে নিলেন আর বেড়ালির কপালে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে ছোট বউ সব দেখলো, সব শুনলো। তারপর কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে আছাড় খেয়ে পড়লো। বলল, দেখো মা, ওই কালো বেড়ালি আমার ছ ছটি ছেলে আর এই মেয়েকে চুরি করে এনেছে। তুমি মা বেড়ালিকে বলে দাও আমার ছেলে মেয়েদের ফেরত দিতে। মা ষষ্ঠী বললেন, তুমি কি বাছা জানো না বেড়ালি আমার বাহন? তুমি নিজে দুধ মাছ সব চুরি করে খেয়েছো আর বেড়ালির নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছো, নিজেও ওকে মেরে রক্তারক্তি করে দিয়েছো। এখন কেঁদে কি হবে? যাও বাছা, ঘরে ফিরে যাও। ছোট বউ এ কথা শুনে আছাড়ি পিছাড়ি দিয়ে কাঁদতে লাগলো। কিছুতেই সে ঘরে ফিরে যাবে না। মা ষষ্ঠীর পায়ে ধরে সে ক্ষমা চাইতে লাগলো। মা ষষ্ঠী বললেন, আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে? তুমি অপরাধ করেছো বেড়ালির কাছে, ওর কাছে ঘাট মেনে ক্ষমা চাও, তাহলেই ছেলে মেয়েদের ফেরত পাবে, নইলে নয়। ছোট বউ কি আর করে, মার কথা মতো বেড়ালির কাছে ক্ষমা চাইলো, ঘাট মানলো, বেড়ালিকে কত আদর করলো। তখন বেড়ালি ছোট বউয়ের ওপর সহৃদয় তখন বেড়ালি ছোট বউয়ের ওপর সদয় হলো। সে মা ষষ্ঠীকে বলল, আচ্ছা মা, এর ছেলে মেয়ে ফেরত দিয়ে দাও। মা ষষ্ঠী ছোট বউকে ছেলে মেয়ে সকলই ফেরত দিয়ে দিলেন আর বললেন, কোনো দিনও বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাঠি তুলবে না, নিজে খেয়ে বেড়ালির নামে মিথ্যে দোষ দেবে না। আর শোনো, প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের ষষ্ঠী তিথিতে বটের ডাল, পিটুলির কঙ্কন আর দিয়ে বেড়ালি আর শোনো, প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের ষষ্ঠী তিথিতে বটের ডাল দিয়ে পিটুলির কঙ্কন আর বেড়ালি গড়বে। তারপর সকল রকম ফল দিয়ে বাটা সাজাবে, তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে, ছটি বাঁশপাতায় হলুদে চোবানো কাপড় জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে, ছয় খাই এলো সুতো হলুদে চুবিয়ে তারপর বেড় দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে, তাদের কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী ও বেড়ালিকে প্রণাম করে কাঁখে বুকে আগে পাশে ছেলে মেয়ে নিয়ে বাড়ি ফেরত এলো। তখন রাত পুইয়ে ফর্সা। শাশুড়ি আর ছয় যা তো শুনে হাঁ, রাতারাতি ছোট বউয়ের মর্যাদা আর কদর বেড়ে গেল। সবাই মিলে তাকে খুব আদর করতে লাগলো। বছর বছর ধরে ছোট বৌমা ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো। দেখতে দেখতে তাদের সুখ ঐশ্বর্য খুব বেড়ে গেল। ছোট বউয়ের ছেলেরা দেখতে দেখতে বড় হয়ে উঠল, তাদের সবার খুব বিয়ে থা হলো। বউয়ের ছেলেরা দেখতে দেখতে সবাই বড় হয়ে উঠল, তাদের সবার খুব ঘটা করে বিয়ে থা হলো। রাঙা টুকটুকে বউ এলো ঘরে, মেয়েরও বিয়ে হলো খুব বড় ঘরে। জামাই ষষ্ঠীর দিন রাজপুত্রের মতো জামাইকে ঘরে এনে ছোট বউ ভারী আদর যত্ন করলো, আম কাঁঠালের বাটা দিল, অনেক ব্যঞ্জন রেঁধে খাওয়ালো, নতুন বস্ত্র উপহার দিল। মা ষষ্ঠীর দয়ায় জল জল করতে লাগলো ছোট বউয়ের সংসার। সেই কালো বেড়ালি সে কিন্তু রয়েই গেল বউয়ের বাড়িতে। কেউ তাকে তাড়াতে গেলেই ছোট বউ বাধা দিয়ে বলতো, আহা থাকুক, শেঠের বাহন ষাট ষাট ষাট।